এরকমের মাছ পাওয়া ভাগ্যের বিষয়, এরকমের মাছ সবাই পায় না। মূলত এই ধরনের মাছ পাইতে হলে অনেক গভীর সমুদ্রে যাইতে, আর এই মাছের চাহিদা আছে, মোটামুটি চাহিদা। সবাই তো আর এত বড় ধরনের মাছ কিনে খাওয়ার মতো যাদের টাকা আছে তারাই খাইতে পারে, সবাই তো আর খাওয়ার উপযোগী না। বিশেষ করে হয়েছে এই মাছগুলো অরিজিনাল সাগরের কোরাল এইটা। আর এরকমের মানে মাছ বছরে কয়েকটা মাছ ওঠে, অ্যাভেলেবেল না। আর এ মাছ মানে ওই রকমের ই না যে মানে কন্টিনিউ যে একটা মানুষ নেয় ওই রকমের নেয় না।
খানপিসে মাছটা উঠছে, আমি কিনছি 1600 টাকা করে, 21 কেজি 800, দাম হয়েছে যে আপনার 34,880 টাকা। কুয়াকাটা খানপিস থেকে আমি আনছি। এখন আমি এটা এই জায়গায় খুচরো বিক্রি করব।
এখানে একটা বড় মাছ পাইছে, কোরাল মাছ। এই কথাটা শুনে আমরা সবাই দেখতে আসছি, আরো অনেক লোক দেখতে আসছে। আমার বয়স প্রায় 60 বছরের মতো। আমরা ছোটবেলা অনেক মাছ দেখেছি, তবে এখন অহরহ মাছ দেখা যায় না। বিভিন্ন পরিবেশ দূষণ অথবা নদী ভরাটের কারণে। যদি সরকার এরকম একটা উদ্যোগ নেয় যে নদীর মোহনাগুলো একটু ড্রেজিং করে পরিষ্কার করে দেবে, অথবা যথাযথ ব্যবস্থা নেয় পরিবেশ যাতে ভালো হয়, মাছের উৎপাদন বৃদ্ধি পায়, এরকম যদি ব্যবস্থা নেয় কর্তৃপক্ষ, তাহলে হয়তো বা ভবিষ্যতে এরকম মাছ আরো দেখতে পাবো। এটা কিন্তু সচরাচর এখন আর দেখা যায় না। এই তাই এটা অনেক বড় মাছ, প্রায় 22 কেজির মতো ওজন। এই শুনে আমরা দেখতে আসছি, দেখলাম এবং ভালো লাগলো।
আমার মাঝির নাম মোহাম্মদ আলামিন মাঝি। ওর বাসা হলো কুয়াকাটা লেবুরচর। ও মূলত ইলিশ মাছ ধরতে গেছে, ইলিশ মাছ তুলতে গেছে, ইলিশ আনতে গেছে। তারপর দেখে মানে কোরাল মাছটা বেশি উঠছে, নিয়ে আসছে। আর ইলিশ মাছ তো কম, ইলিশ মাছ আর তুলে নেয়, নিয়ে আসে না। কিন্তু মাছটা পেয়ে আনন্দে কুয়াকাটা নিয়ে আসছে কুয়াকাটা খানফিশে। ওখানে ওটা বিক্রি করলাম ডাকের মাধ্যমে, 1500 টাকা কেজি হয়েছে। এখন পর্যন্ত 32,500 টাকা হয়েছে 22 কেজির দাম।